আসন্ন এশিয়া কাপের দলে জায়গা পায়নি বাবর আজম, যা নিয়ে চারদিকে চলছে আলোচনা সমালোচনা। এরই মাঝে টি টোয়েন্টি দলে বাবরের ফেরা নিয়ে কথা বলছে পাকিস্তানের কোচ মাইক হেসন। তিনি জানিয়েছেন, টি টোয়েন্টি দলে ফেরার আগে বাবরকে নিজের ব্যাটিং উন্নতি করতে হবে। বিশেষ করে স্পিনের বিপক্ষে খেলা ও সামগ্রিক স্ট্রাইক রেট বাড়াতে পরামর্শ দিয়েছেন তিনি। তিরিশ বছর বয়সী বাবর অন্য ফরম্যাটে পাকিস্তানের ব্যাটিংয়ের ভরসা হলেও গত বছর দক্ষিণ আফ্রিকা সফরের পর থেকে টি টোয়েন্টি খেলেননি তিনি। আসন্ন এশিয়া কাপের স্কোয়াডেও জায়গা হয়নি তার। বাবরের মতো অভিজ্ঞদের জায়গায় টিম ম্যানেজমেন্ট ভরসা রেখেছে নতুনদের উপর। বিশেষ করে দুর্দান্ত ফর্মে থাকা সাহিবজাদা ফারহানকে ভাবা হচ্ছে বাবরের বিকল্প। মাইকেল হেসন স্পষ্টই বলেছেন, বাবরকে নির্দিষ্ট কিছু জায়গায় উন্নতি করতে বলা হয়েছে, বিশেষ করে স্পিন মোকাবেলা ও স্ট্রাইক রেটের দিকটা। এগুলো নিয়েই সে কঠোর পরিশ্রম করছে। এত বড় মাপের ক্রিকেটারকে একেবারেই বিবেচনার বাইরে রাখা যায় না। তবে বর্তমান খেলোয়াড়রা অসাধারণ পারফর্ম করছে, যার মধ্যে ফারহান মাত্র ছয় ম্যাচ খেলে তিনবারই ম্যাচ সেরা হয়েছেন। টি টোয়েন্টিতে বাবরের স্ট্রাইক রেট একশো উনত্রিশ, যা বর্তমান মানদণ্ডে কিছুটা পিছিয়ে রয়েছে। তাই হেসনের পরামর্শ, বাবরকে বিগ ব্যাশ লিগ খেলতে হবে, সেখানে নিজের টি টোয়েন্টি দক্ষতা জ্বালিয়ে দলে ফেরার রাস্তা তৈরি করতে হবে। তিনি বলেন, বাবরের মতো একজন খেলোয়াড় বিবিএলে খেলার সুযোগ আছে, যেখানে প্রমাণ করতে পারলে ফেরার পথ খুলে যাবে। এশিয়া কাপে এ গ্রুপে খেলবে পাকিস্তান। তাদের প্রথম ম্যাচ বারোই সেপ্টেম্বর দুবাইয়ে ওমানের বিপক্ষে। দুই দিন পর একই ভেন্যুতে চির প্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হবে পাকিস্তান।